আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝড়ের বেগে এগিয়ে চলেছে বিজ্ঞান ও প্রযুক্তি। ইতিমধ্যে এআই টেকনোলজি ঝড় তুলেছে সারা পৃথিবী জুড়ে। তারই ধারাবাহিকতায় এবার বায়োনিক মাছি তৈরি করেছেন জার্মানির বিজ্ঞানীরা। আসুন এ সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। জার্মানির autonomous micro robot design and manufacturing Festo company এবার তৈরি করেছে উচ্চ প্রযুক্তির বায়োনিক বা রোবোটিক মৌমাছি, যা দেখতে একেবারে মৌমাছির মতো এক ক্ষুদ্র অটোমোনাস ফ্লাইং অবজেক্ট। এই কৃত্রিম বুদ্ধিমত্তার BionicBee এর ওজন মাত্র 34 গ্রাম, এর দৈর্ঘ্য 22 সেন্টিমিটার এবং ডানার বিস্তার 24 সেন্টিমিটার। পাশাপাশি এটি হতে যাচ্ছে বায়োনিক লার্নিং নেটওয়ার্ক দ্বারা তৈরি করা সবচেয়ে ক্ষুদ্র আকারের autonomous flying object. Festo company নিজস্ব বায়োনিক লার্নিং নেটওয়ার্কিং সফটওয়্যারের সিস্টেমে ব্যবহার করে এই ক্ষুদ্র আকারের বায়োনিক বা রোবোটিক মৌমাছি ডিজাইন তৈরি করেছে, যা কিনা স্বয়ংক্রিয়ভাবে কোনো অপারেটরের নিয়ন্ত্রণ ছাড়াই এককভাবে কিংবা ফরমেশন বা ঝাঁকে একসঙ্গে প্রচুর পরিমাণে উড়তে পারে। এই কৃত্রিম বায়োনিক মৌমাছি প্রতি সেকেন্ডে 15 থেকে 20 বার ডানা ঝাপটাতে পারে এবং এটি 180 ডিগ্রি কোণে উড়ে যায়। ক্ষুদ্র আকারের ফ্লাইং অবজেক্টে একটি খুবই হালকা ব্রাশবিহীন মোটর দেয়া হয়েছে, যা সুনির্দিষ্টভাবে নিয়ন্ত্রিত যান্ত্রিক সেটআপের মাধ্যমে এটিকে আকাশে উড়তে সক্ষমতা প্রদান করে। উচ্চ প্রযুক্তির ক্ষুদ্র মোটরের সাহায্যে এর গতি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে উইং ফ্ল্যাপিং ফ্রিকোয়েন্সি এবং এটি তৈরি করা লিফটিং ক্যাপাবিলিটি বৃদ্ধি পায়। উইং এর গোড়ায় তিনটি সার্ভো মোটর একটি সুনির্দিষ্ট পদ্ধতিতে এর আকৃতি সামঞ্জস্য করে সুনির্দিষ্ট পর্যায়ে উইং পজিশনের কার্যকারিতা বৃদ্ধি করে এবং নিচ থেকে উপরে উত্তোলন ও এগিয়ে যাওয়ার সক্ষমতা প্রদান করে। প্রিয় দর্শক, কেমন লাগছে আপনার কাছে এই মৌমাছি? কোন ধরনের প্রযুক্তিতে ব্যবহার করা যেতে পারে বলে আপনি মনে করেন? ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।